আসসালামু আলাইকুম মেডিসিন টি ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি ঔষধটির নাম হলো কিন্ডিক্যাল ডিএক্স কিন্ডিক্যাল ডিএক্স মূলত ক্যালসিয়াম কোরাল থেকে উৎপাদিত ইউএসপি ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি সাতশো বন্ধুরা কিন্ডিক্যাল ডিএক্সের কার্যকারিতা হল হাড় রোধ করে জয়েন্টে ক্যালসিয়ামের উৎস বাড়ায় গর্ভাবস্থায় ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি অভাব পূরণ করে নবজাতকের শরীর সুগঠনে সাহায্য করে তাদের ক্যালসিয়াম ভিটামিনজনিত সমস্যা দূর করে হাড়কে শক্ত করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি অভাব পূরণ করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি অভাবজনিত জয়েন্টে ব্যথা শরীরে বিভিন্ন স্থানে ব্যথা দূর করে ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন কোষ্ঠকাঠিন্য গ্যাস জমা বমি বমি ভাব পেট ব্যথা গর্ভাবস্থা এটি সেবন করা যায় চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন সেবনবিধি হলো বয়স্ক দৈনিক একটি করে ট্যাবলেট এক থেকে দুইবার সেবন করা যায় খাবারের পরে এটি সেবন করিতে হয় চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন ঔষধটির মূল্য হল ষোলো টাকা পিস ঔষধটি উৎপাদন করেছে নাবানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড বন্ধুরা আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন বন্ধুরা আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন মেডিসিন টি ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আল্লাহ হাফেজ